রেশন কার্ডের সাথে ব্যাংকের অ্যাকাউন্টের লিঙ্ক করতে হবে। সরকার রেশন দোকান বন্ধ করে দেবে, তার বদলে রেশনের যে ভর্তুকি সেটা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেবে। কিন্তু সেটা কত টাকা সেটা আপনাদের জানতে ইচ্ছা করে না? যদি আপনারা জানতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমি আপনাদেরকে দেখাবো আপনাদের রেশন বন্ধ হয়ে গেলে তার পরিবর্তে যে ভর্তুকির টাকাটা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেবে সেটা কত টাকা। তো ভিডিওটি শুরু করার আগে চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে সবাইকে জানাবেন। তো চলুন শুরু করি ভিডিওটি। রেশনের ভর্তুকির কত টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে সেটা দেখার জন্য আপনাদেরকে একটি অ্যাপস নামাতে হবে। সেই অ্যাপসটির নাম হচ্ছে mera ration. তার জন্য আপনারা প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে mera ration কথাটি লিখে সার্চ করলে এই রকম একটি অ্যাপস আপনারা দেখতে পারবেন, mera ration. এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, তার জন্য আমি অ্যাপসটি ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে অ্যাপসটি ওপেন করলে এরকম ভাষা সিলেক্ট করতে বলবে, সেখান থেকে আপনারা ইংলিশ বাংলা যেটা সিলেক্ট করবেন করে নেবেন। আমি ইংলিশ সিলেক্ট করে নেক্সট করলাম। এরপরে গেট স্টার্টেড এই অপশানে টাচ করব। তারপরে এখানে বলছে enter your Aadhaar number, beneficiary user. আমরা যেহেতু বেনিফিশিয়ারি তাই আমরা আমাদের বেনিফিশিয়ারি ইউজার সিলেক্ট করে আধার নম্বর বসাবো। আর তার পাশে আছে ডিপার্টমেন্ট ইউজার্স, এখানে আপনারা কিছু করবেন না, আপনারা বেনিফিশিয়ারি সিলেক্ট করে এখানে আধার নম্বর বসাবেন। বসানোর পরে এখানে এই ক্যাপচাটি দেবেন। দেওয়ার পরে log in with O T P option যেটা আছে সেখানে টাচ করবেন। এরপর দেখুন ওটিপি সেন্ড সাকসেসফুলি, আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক আছে সেই অ্যাকাউন্টে ওটিপি চলে যাবে। তো ওটিপি আমি এখানে বসিয়ে দিচ্ছি। ওটিপিটা দেওয়ার পরে এখানে ভেরিফাই অপশানে টাচ করবেন। এরপর এখানে ওকে আছে, এই ওকেতে সিলেক্ট টাচ করবেন। এরপর এখানে বলছে ক্রিয়েট এমপিন, আপনাদের একটা এমপিন ক্রিয়েট করতে হবে, তার জন্য ক্রিয়েট না হয়ে টাচ করুন। টাচ করার পরে এখানে চার ডিজিটের একটা পাসওয়ার্ড দিন। তো আমি আমার একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে নেক্সট করুন। ওই যেটা আগে দিলেন সেটা আরেকবার দিয়ে কনফার্ম করুন। করার পরে ক্রিয়েট এমপিন এই অপশানে টাচ করুন।
Your MPIN code has been saved, okay. এরপর এরকম উইন্ডো আসলে আপনারা এই হোয়াইল ইউজিং the app এখানে টাচ করবেন। তারপরে একটা স্কিপ অপশান আছে, স্কিপে টাচ করুন। এরপর দেখুন এখানে এটা আমি ব্লার করে রেখেছি, এখানে আমার পুরো ইনফরমেশানটা কিন্তু শো হয়ে গেছে। আপনারা যখন অ্যাপসটি ইনস্টল করে ওপেন করবেন ঠিক এইভাবে দেখবেন আপনাদের রেশন কার্ডের সমস্ত তথ্য এখানে দেখাচ্ছে। তো এই জায়গাটা আমি আমার সিকিউরিটি পারপাসে ব্লার করে দিচ্ছি। এরপর যেটা আপনাদের মেন জিনিস দেখানোর সেটা হচ্ছে দেখুন একদম নিচের দিকে আছে বেনিফিটস রিসিভড ফ্রম গভর্নমেন্ট, তো এখানে একবার টাচ করব। এরপরে দেখুন আমার টোটাল যে ট্রানজ্যাকশান এপ্রিল থেকে এপ্রিল দু হাজার চব্বিশ থেকে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত সমস্ত ট্রানজ্যাকশান এখানে শো করছে। আমার অ্যামাউন্ট দেখুন ছশো ছিয়াশি টাকা করে আমার টোটাল অ্যামাউন্ট, আর আমার সাবসিডিও কিন্তু ছশো ছিয়াশি টাকা চল্লিশ পয়সা। তো এরপর যখন আপনাদের রেশন কার্ডের সাথে ব্যাঙ্ক অ্যাকাউন্টের লিঙ্ক করা হবে এবং যখন ভর্তুকির টাকা ঢুকবে, এই অ্যামাউন্টটাই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হবে। তো এইভাবে আপনারা আপনাদের নিজেদের পরিবারের রেশন কার্ডের কত টাকা ভর্তুকি ঢুকবে সেটা কিন্তু এই mera ration অ্যাপসের মাধ্যমে দেখতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু আমার কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে সকলকে জানাবেন। চলুন আজকের মতো এখানেই শেষ করি, নতুন ভিডিওতে আবার দেখা হবে।